চার বছর আগে মিউজিক ভিডিওতে বাঙালি কন্যার বেশে দর্শকদের মন জিতে নিয়েছিলেন বলিউড অভিনেত্রী জ্যাকুলিন ফার্নান্দেজ। সে সময় গেন্দা ফুলের বড় লোকের বেটিতে অভিনয় করে সবার মন জয় করেন তিনি। এবার গানটি বাংলায় গাইলেন এ অভিনেত্রী নিজেই। আট মার্চ নারী দিবস উপলক্ষে প্রকাশ্যে এসেছে গানটির মিউজিক ভিডিও। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। গানটির শিরোনাম আমি কাফি। এর বাংলা সংস্করণ তৈরি করেছেন অমতা সেন এবং সিজি।
আমি কাফি, আমি কাফি আমার জন্য।
তাদের পাশাপাশি গলা মিলিয়েছেন জ্যাকুলিন। এটি প্রযোজনা করেছেন এসভিএফ মিউজিক। এদিকে প্রথমবার বাংলা গানে কণ্ঠ দিয়ে বেশ উচ্ছ্বসিত জ্যাকুলিন। তিনি বলেন, বাংলা সঙ্গীতের সঙ্গে যুক্ত হয়ে আমি আপ্লুত। এই গানটা আত্মবিশ্বাস ও শক্তির প্রতীক। নতুন শ্রোতাদের জন্য তাদের ভাষায় গানটিকে তৈরি করতে পেরে আরও ভালো লাগছে। মিউজিক ভিডিওতে দেখা যাবে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদের। সে তালিকায় আছেন রাজকুমারী কোকো, শতাব্দী দত্ত বণিক, ডিম্পল আচার্য এবং অঙ্কিতা সিংহ সহ আরও অনেকে। এর আগে জ্যাকুলিন ফার্নান্দেজ আলোচনায় আসেন গেল ভালোবাসা দিবসে। এর নেপথ্যে ছিলেন তার প্রেমিক পরিচয় দেয়া সুকেশ চন্দ্রশেখর। ভালোবাসার দিনে জ্যাকুকে আস্ত একটি উড়োজাহাজ উপহার দেন সুকেশ।